আসসালামু আলাইকুম। একটি রাজনৈতিক দল সাধারণত মাঠ পর্যায়ে তাদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি করার জন্য এবং তাদের প্রত্যেক শ্রেণীর নেতাকর্মীদের মাঠে সক্রিয় করার জন্য কিছু কিছু বিষয় সবথেকে বেশি মেনে চলে এবং কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো যদি সেই রাজনৈতিক দলের মধ্যে না থাকে তাহলে সেই রাজনৈতিক দল কিন্তু মাঠ পর্যায়ে সক্রিয় হতে অনেক বেশি সময় নেয় এবং অনেক সময় সেই রাজনৈতিক দল মাঠ পর্যায়ে কোনোভাবে সক্রিয় হতে পারে না। বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে কিন্তু এরকম অনেক রাজনৈতিক দল রয়েছে বা অনেক রাজনৈতিক পটভূমি বা প্রেক্ষাপট রয়েছে যেগুলো সময়ের প্রেক্ষিতে কিন্তু ক্ষমতার রদবদলের সম্মুখীন হয়েছে বা ক্ষমতার উত্থান পতনের সম্মুখীন হয়েছে এবং এই ক্ষমতার রদবদল বা ক্ষমতার উত্থান পতনের পর কিন্তু কোনো কোনো রাজনৈতিক দল অতি সহজে বা অতি দ্রুত তাদের আন্দোলন সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসকে কেন্দ্র করে কিন্তু বা সেই আন্দোলন সংগ্রামের চর্চার মাধ্যমে মাঠ রাজনীতিতে ফিরতে সক্ষম হয়েছে। আবার কোনো কোনো রাজনৈতিক দল কিন্তু তাদের যে সকল বৈশিষ্ট্যগুলো থাকার প্রয়োজন সেই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে অনেক দেরির সম্মুখীন হয়েছে, যার প্রভাবে মাঠ রাজনীতিতে সক্ষম হতেও কিন্তু বা সক্রিয় হতেও কিন্তু তারা অনেক সময় লাগিয়েছে। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সাধারণত রাজনৈতিক দলগুলোকে যেমন শক্তিশালী করে তোলে, ঠিক একইভাবে মাঠের রাজনীতিতে কর্মকাণ্ড বাস্তবায়ন করার জন্য সাহস এবং উদ্যম যোগায়। এখন বিগত পাঁচই আগস্টে আওয়ামী লীগের যে শাসনামল ছিল সেই শাসনামলের পতন ঘটে এবং এর পরবর্তীতে আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতির বিশাল এক পট পরিবর্তন হয়েছে এবং সেই পট পরিবর্তনজনিত কারণে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে মাঠ রাজনীতিতে সক্রিয়তা ছিল সেই সক্রিয়তা কিন্তু কোনো অংশে ফিরে আসতে সক্ষম হয়নি। অর্থাৎ আওয়ামী লীগ যে রাজনৈতিক পরিবেশ নিয়ে বাংলাদেশে অবস্থান করছিল সেই পরিবেশ তাদের অনুকূলে নেই। এটি সাধারণত যে সকল কারণে হচ্ছে সেগুলো কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন শীর্ষস্থানীয় থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত, তারা কিন্তু গভীরভাবে উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন এবং চেষ্টা করে যাচ্ছেন আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করানোর অথবা মাঠ পর্যায়ে সক্রিয় হওয়ার।
এখন একটি রাজনৈতিক দল মাঠ পর্যায়ে সক্রিয় হওয়ার জন্য সবথেকে বেশি যে বিষয়টি কাজ করে বা সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি কাজ করে সেটি হচ্ছে বলিষ্ঠ বা সুসংগঠিত একটি নেতৃত্ব। এবং এই বলিষ্ঠ বা সুসংগঠিত নেতৃত্ব যে রাজনৈতিক দলের মধ্যে থাকে, সেই রাজনৈতিক দল কিন্তু মাঠ পর্যায়ে ততটা সক্রিয় ভূমিকা পালন করে। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা দেখেছি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বিভিন্ন কারণে আত্মগোপন করতে বাধ্য হয়েছেন। আবার যারা বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগে অভিযুক্ত অথবা মামলা হামলার ভয়ে জর্জরিত, তারা কিন্তু বাংলাদেশ ত্যাগ করে বিদেশে পলাতক অবস্থায় চলে গিয়েছেন। সুতরাং এদিক থেকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে, সেই সংগঠনটি এক প্রকার বলিষ্ঠ নেতৃত্ব শূন্যতায় ভুগছে, অথবা তাদেরকে সুসংগঠিত করার জন্য যে নেতৃত্ব প্রয়োজন সেই নেতৃত্ব কিন্তু তারা পাচ্ছে না। যার প্রভাবে কিন্তু আওয়ামী লীগের প্রত্যেক শ্রেণীর নেতাকর্মী যারা তৃণমূলে দলের জন্য কাজ করছেন তাদের মনে একটি প্রশ্ন জাগছে, এবং সেই সাথে সাথে সাধারণ জনগণ যারা রয়েছেন, যারা আওয়ামী লীগকে পছন্দ করেন কিন্তু রাজনৈতিকভাবে রাজনীতির মাঠে সক্রিয় নয়, তারাও কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছেন বা বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে ধরছেন। এর মধ্যে যে প্রশ্নটি সবথেকে ব্যাপক সেটি হচ্ছে আওয়ামী লীগ সক্রিয় হওয়ার জন্য প্রকৃতপক্ষে কি করছে। দেখুন, আমি একটি কারণ বা একটি বিষয় এখানে উল্লেখ করেছি যে একটি বলিষ্ঠ নেতৃত্ব প্রয়োজন একটি রাজনৈতিক দলকে মাঠে সক্রিয় হওয়ার জন্য অথবা তাদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে ফিরে আসার জন্য। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি সাধারণত একটি রাজনৈতিক দলকে মাঠ পর্যায়ে সক্রিয় করতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটি হচ্ছে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে যে সকল নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে ঐক্যবদ্ধতা বা একতা তৈরি করা। এবং এই একতা তৈরির মাধ্যমে কিন্তু যে পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতিতে একসাথে মোকাবেলা করার প্রস্তুতি নেওয়া। এবং এই যে দুটি প্রেক্ষাপট বা এই যে দুটি বিষয়, এই দুটি বিষয় যখন একটি রাজনৈতিক দলের মধ্যে সুষ্ঠু এবং সুসংগঠিতভাবে প্রভাবিত হয়, তখনই কিন্তু একটি রাজনৈতিক দল যতই দুঃসময় থাকুক না কেন সেই দুঃসময়কে মোকাবেলা করে মাঠ রাজনীতিতে ফিরতে সক্ষম হয়ে যায়। এছাড়াও মাঠ রাজনীতিতে ফেরার জন্য রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হতে হয়। কারণ বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা দেখেছি যে যারা ক্ষমতার পতন হয় বা যাদের ক্ষমতার পতন হয় তারা কিন্তু রাজনৈতিকভাবে বিরাজনীতিকরণ নীতির প্রক্রিয়ায় চলে যায়। এবং সেই রাজনৈতিক দল যদি বিশেষত বিভিন্ন ধরনের অপরাধকর্মে লিপ্ত থাকে, তাহলে যে শ্রেণীর মানুষ বা যে রাজনৈতিক দল বা গোষ্ঠী যারাই শাসন ক্ষমতায় আসেন না কেন, ক্ষমতার অদ্বৈত, তারা কিন্তু সেই রাজনৈতিক দলকে আইনি প্রক্রিয়ায় বিভিন্নভাবে জটিলতার সম্মুখীন করে রাখেন এবং রাজনীতি থেকে বিরাজনীতি বা দূরে সরিয়ে রাখেন। এখন এই বিষয়টি কিন্তু বাংলাদেশে বর্তমানে আমরা লক্ষ্য করছি। শুধু যে দুর্নীতিবাজ বা দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য এই বিরাজনীতিকরণ বা রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার কার্যকারিতা আমরা লক্ষ্য করছি তা কিন্তু নয়, বরঞ্চ তৃণমূল পর্যায়ে এবং যারা সুস্থ ধারার রাজনীতির সাথে জড়িত ছিলেন, কোনো ধরনের দুর্নীতি অপকর্মের সাথে জড়িত ছিলেন না, তারাও কিন্তু এক প্রকার আমরা দেখছি যে আইনানুগভাবে রাজনীতি থেকে বিরাজনীতিকরণ অবস্থায় রয়েছেন, অর্থাৎ তারা কোনোভাবেই রাজনীতির মাঠে অংশগ্রহণ করতে পারছেন না। এটি আসলে আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতির একটি ইতিহাসগত দিক। তবে আমি দুটি কারণ বা দুটি বিষয় এখানে আলোচনা করেছি, সেটি হচ্ছে বা সেই দুটি হচ্ছে বলিষ্ঠ নেতৃত্ব এবং সুসংগঠিত নেতৃত্ব, এবং দ্বিতীয় যেটি সেটি হচ্ছে সাধারণত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়া বা একতা তৈরি করা। এই দুটি বিষয় যদি তৃণমূল নেতাকর্মীরা পরিকল্পনার মাধ্যমে সফল করতে পারেন বা তৃণমূল পর্যায় থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত যারা নেতাকর্মী রয়েছেন আওয়ামী লীগের, তারা যদি সঠিকভাবে তাদের একটি বলিষ্ঠ বা সুসংগঠিত নেতৃত্ব তারা তৈরি করতে সক্ষম হন, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব শূন্যতা বর্তমানে রয়েছে সেই নেতৃত্ব শূন্যতা কেটে যাবে। আর নেতৃত্ব শূন্যতা কেটে গেলে সাধারণত একটি রাজনৈতিক দল মাথা তুলে দাঁড়াতে বেশি সময় নেন। আর দ্বিতীয় যে বিষয়টি বলেছি সেটি হচ্ছে তৃণমূল থেকে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত নেতাকর্মী যারা রয়েছেন সকলের মধ্যে একাত্মতা বা ঐক্যবদ্ধ হওয়ার যে বিষয়টি, এখন তারা যদি ঐক্যবদ্ধ হতে শুরু করেন এবং ঐক্যবদ্ধ হওয়ার যদি পরিকল্পনা গ্রহণ করেন, সেটা অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে হোক অথবা স্থানীয় পর্যায়ে হোক অথবা ওয়ার্ড পর্যায়ে হোক, যে যেভাবে পারেন প্রত্যেকটা নেতাকর্মী যদি তাদের মধ্যকার যে ইউনিটি বা ফাটল বিগত দিনগুলোতে ছিল সেটিকে দূরে রেখে এখন যদি তাদের মধ্যকার ইউনিটি বা একতা যেটি রয়েছে সেটিকে যদি তারা পুঞ্জীভূত করতে সক্ষম হন, তাহলে আমার মনে হয় তৃণমূল পর্যায় থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ আবারও পুনরায় সক্রিয় হতে সক্ষম হবে এবং মাঠ রাজনীতি করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে সক্ষম হবে।